আপনারা আপনাদের ছেলে মেয়েদের বসতি এই গ্রামে নাকি বাইরে?
গ্রামে
মাত্র পাঁচ বিঘা জমির উপরে একটি গ্রাম। গ্রামটি কিভাবে সজ্জিতকরণ করা হয়েছে যদি আমি দেখাই কেমন হবে? গ্রামের সেই সৌন্দর্য দেখতে আমাকে ব্রহ্মপুত্রের বিশাল এক দূরত্ব পাড়ি দিতে হবে। যেতে যেতে নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। প্রকৃতি যেন সব সৌন্দর্য ঢেলে দিয়েছে এই নদীতেই। নদীর দীর্ঘতম পথ পাড়ি দিয়ে আমাকে আরও এক কিলোমিটার হেঁটে যেতে হবে সেই গ্রামের দিকে। প্রিয় বন্ধুরা, আমি আরও অনেক দূর হেঁটে হেঁটে যাব। সো আজকে হেঁটে গিয়ে এই লোকালয়টা আপনাদেরকে দেখাবো। খুবই একটা সহজ সরলভাবে, খুবই সহজ সরলভাবে এই এলাকার মানুষ, এলাকা বলতে ছোট্ট একটি গ্রাম, এখানে বসবাস করে। এখানে কোনো বৈদ্যুতিক ব্যবস্থা বা হাট বাজার অথবা চলাচলের সেরকম রাস্তার কোনো সুব্যবস্থা নেই। এই যে দেখুন, আমি যে চলাফেরা করতেছি, এখানে হচ্ছে আবাদি জমির পাশ দিয়ে তারা যাতায়াতের একটা ব্যবস্থা করে রেখেছে। তো আমি এখান দিয়ে হেঁটে চলাচল করতেছি, যাচ্ছি। এখানকার সবুজ মাঠ আর প্রকৃতির সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই লোকালয়, খুব সুন্দর গ্রামটা সজ্জিতকরণ করা হয়েছে। মানে এখানকার জীবনযাত্রার মান নিম্নমানের হলেও তারা কিন্তু মিলেমিশে বসবাস করে। এবং এই দিকটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ ফসলের ভরা মাঠ। দেখুন কত সুন্দর প্রকৃতি। এখানে এক চাষি তার জমিতে কৃষিকাজ করতেছে, দেখতে পাচ্ছেন। তারা নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে কৃষিকাজে ব্যস্ত থাকে। তারা খুবই মানে উদার মনের মানুষ এবং তাদের আন্তরিকতা খুবই ভালো লাগে আমার। অবশেষে গ্রামে প্রবেশ করলাম। দেখবো এবার গ্রামটা ঘুরে ঘুরে এবং কথা বলবো মানুষের সাথে।
গাছপালা নাই, রোদ খুব।
আচ্ছা,
হয়তো পানির পিপাসায় মরি যায়, সময় মতো পানি পাওয়া যায় না।
কেন আপনাদের তো চারপাশে অনেক নদী তো।
বলে নদীতে এখন নাই, নদীর পানি তো শুকিয়ে অনেক দূরে গেছে।
ও আচ্ছা,
এখন তো মরুভূমি, কলের দরকার, লেট্রিনের দরকার, আমাদের ছায়ার দরকার।
আচ্ছা, এখানে কি বিদ্যুতের ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা আছে?
নাই, আছে কিন্তু কম, সবারে নাই। সোলার যারা কিনার পাইছে তামার আছে, আমার কিনে বানাই তাদের এইটা ল্যাম্পো জ্বালায় থাকি, মোমবাতি এইরকম।
ল্যাম্প ব্যবহার করে। হ্যাঁ, কারণ এখানে হচ্ছে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই। প্রিয় বন্ধুরা দেখুন আমার চাচি এবং এখানে আরো কয়েকজনকে দেখতে পাচ্ছেন। তো চাচি আমাকে বলতেছে যে বাবা বসো, পিঠা হলে খেয়ে যান। খুব ভালো লাগলো তাদের অতিথি আপ্যায়নতা দেখে।
দাওয়াত নাও বাবা, পিঠে বানাই খায়ালা যান।
এই যে দেখুন, তার মুখ থেকে শুনুন।
তেল দিয়ে এলা পিঠে ভাজি দেবো, খাওয়া দাওয়া করে যান।
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
বন্যার সময় আসিয়া কিছু করেন, চিড়ে মুড়ি নিয়ে আসেন, গুড় টুর আমরা তো ভিজে ভিজে খাবার পাই।
এই যে দেখুন উনি আবার চিড়ামুড়ি নিয়ে আসতে বলতেছে। এখন তো বন্যা নেই, তো এখন চিড়ামুড়িতে কি করবেন আপনারা?
এখন সে নাই, আসবে সামনে দুর্যোগ শুরু হবে।
মানে আপনারা দুর্যোগের মধ্যে পড়েনি, প্রতি বছরে কোনো না কোনো সময় দুর্যোগ হয়,
প্রতি প্রতি বছর আমরা যুদ্ধ যুদ্ধই করে দুর্যোগের সাথে
দুর্যোগের সাথে তারা যুদ্ধ করে।
যুদ্ধ করি, তারপরও টিকে আছি।
প্রিয় বন্ধুরা,
নিজের সয় সম্পদ নদী খাইছে আবার ভাবছে বলে আশা করি
সম্পত্তি সব নদী
হ্যাঁ
খাবার নাই।
গেছিল বাবা, পঞ্চাশ ষাট বছর না।
প্রিয় বন্ধুরা, তিনি যে বলছেন যে আমরা দুর্যোগের সাথে মোকাবিলা করে বেঁচে থাকি, কথাটা একদম সত্য কথা। কারণ এই জায়গাটা একদম চর এলাকা।
সত্যই তো
এই যে আশেপাশটা দেখুন, একদম চর এলাকা দেখুন, আর চতুর্পাশে শুধু নদী আর নদী। এই নদীগুলো যখন ভরে যায়, পানি যখন
গরু তামান বাড়ি
দেও মাই এখানে দিলে দেও কাকু দিও।
অতিরিক্ত হয়ে যায়, তখন হচ্ছে আপনাদের এখানে বাড়িতে পানি ওঠে। কিছু কিছু জায়গায় হয়তো পানি ওঠে না, ওই জায়গাগুলো আরেকটু উঁচু জায়গা, সেখানে যদি বা বড় কোনো বন্যা টন্যা হয় তখন কিন্তু পানি ওঠে, তাদের কিন্তু জীবনযাপন অনেকটা কষ্ট হয়ে দাঁড়ায় আর কি। তো তারা দেখুন স্বাভাবিকভাবে তারা গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পালন করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাগল দেখা যাচ্ছে। দেখুন, দেখেন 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 চাচার কত মন মানসিকতা কত ভালো। দেখুন তাদের হচ্ছে আহ আপ্যায়ন, অতিথি আপ্যায়নটা কত মানে ভালো। দেখুন, আর তিনি আমাকে এই যে টুল দিচ্ছে বসার জন্য। ঠিক আছে বাবা, যে আপনি বসেন, সমস্যা নেই, বসেন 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 বাবা, বসেন বসেন।
না না, তারা ফেলেন কেন? এই এ তুল নিয়ে তোর আমার ঘর থেকে আর একটা। এ বাবা, এ তুলতে দাও তো আর একটা।
যদিও বা নদী ভরে যায় তাহলে আপনাদের তো যাতায়াতে অসুবিধা হয়। আপনাদের তো এখানে তেমন কোনো হাট বাজার নাই, দোকানপাট নেই, এবং রাস্তাঘাটও তেমন ভালো না। ভালো না বলতে তো কোনো রাস্তাঘাটও নেই,
বাবা বাজার কোনো অসুবিধা নেই, প্রত্যেকের নৌকা আছে। আমরা নৌকা যোগে পশ্চিম পাড়ে যাই, ওখানে বাজার করি বাড়িতে চলে আসি।
নৌকা নিয়ে যেতে হয়। এখান থেকে কত দূর সে বাজার?
এ তো বাজার দুই মাইল পশ্চিম পাশে।
দুই মাইল। প্রিয় বন্ধুরা দেখুন, এখান থেকে দুই মাইল হেঁটে যেতে হয় তাদেরকে বাজার করার জন্য। আহ যদি হঠাৎ অসুস্থ কেউ হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করেন? এই নৌকাতে যান?
এখন মাবুদ মাবুদের উপর ভরসা করে পশ্চিম পাড়ে যাইতে হয়, নতুবা অন্য কোনো ডাক্তার নিয়ে আসতে হয়।
এখানে আমি পুরো এলাকাটা, মানে এলাকা বলতে কয়েকটা বাড়ি মাত্র, এখানে সবগুলো দেখানোর চেষ্টা করবো এক এক করে। এই যে বাবু, তোমার নাম কি? হ্যাঁ, রাব্বি। তোমার নাম কি? নুজবা। তোমার নাম কি? হ্যাঁ, শুক্কুর আলী। তোমার নাম কি? নুসরাত। খুব সুন্দর, খুব ভালো লাগলো তাদের সাথে একটা ছবি, একটা ফুটেজ। আমি আপনাদেরকে গ্রামের একটা ওভারভিউ দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, আহ আমি কিন্তু দাঁড়িয়ে আছি একটা আমাদের আঞ্চলিক ভাষায় পলের পুঞ্জ বলে, সেই পলের পুঞ্জের উপরে চড়ে আমি একটা ওভারভিউ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই গ্রামটি পুরোটাই একটা চর এলাকার ভেতর অবস্থিত। এই গ্রামের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন শুধু আবাদি জমি, আর কিছু দূরে চতুর্দিক দিয়ে নদী। প্রিয় বন্ধুরা, আমরা এখানে এক বাড়িতে আসছি চাচির সাথে দেখা। তো চাচি আমাদেরকে কত আন্তরিকতার সাথে আহ বসতে বলছে, এই দেখুন উনি চেয়ারও বের করে দিয়েছে। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি আমরা। তো চাচি, আপনারা যে এই যে ছোট্ট একটা গ্রামে থাকেন, এখানে কারেন্ট নেই, ঠিকমতো পানি নেই, তো আপনাদের জীবন কেমন ভাবে চলে, কেমন লাগে আপনাদের এই জীবনটা?
আঙ্গের হিসাবে তো বালু চরের মধ্যে ভালোই লাগে,
ভালো লাগে? তো আপনাদেরকে যদি বলা হয় গ্রাম ছেড়ে শহরে যেতে, তো আপনারা সেখানে মানে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
বাবা। আমরা থাকি চরের মধ্যে, মনে করো জমা জমিন আছে, সেই হিসেবে আমরা চরের মধ্যে থাকি।
আচ্ছা, তাহলে গ্রামীণ পরিবেশে আপনাদেরকে ভালো লাগে শহরের পরিবেশের থেকে?
শহরও শহরও ভালো লাগে, শহরের পরিবেশ আলাদা, শহরের পরিবেশ আলাদা।
আচ্ছা, শহরে কখনো গিয়েছিলেন বা শহরে স্থায়ী বা এক বছর দুই বছরের জন্য থাকছিলেন কখনো?
হ্যাঁ আছে তো, বাড়ি আছে শহরে।
না, আপনি থাকছিলেন নাকি কখনো?
হ্যাঁ থাকছি,
আচ্ছা, আপনি যে এই এক বছর বা দুই বছর বাইরে বা শহরে কাটিয়েছিলেন, সেখানকার পরিবেশ আর এইখানকার পরিবেশের মধ্যে পার্থক্যটা কোথায়?
মেলা পার্থক্য আছে।
কোনটা বেশি ভালো লাগে আপনাদেরকে? এই থাকার পরিবেশ ভালো লাগে নাকি শহরের পরিবেশ ভালো লাগে?
শহরের পরিবেশে ভালো।
শহরের পরিবেশ ভালো।
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারে যত সুখ আছে আমার বিশ্বাস। গ্রামীণ মানুষ মনে করে সুখ যত শহরেই, আবার শহরের মানুষ মনে করে গ্রামে যত
কেন ওখানে যেতে চান শহরে, এই
শহরে
সুখ।
গ্রামীণ পরিবেশ ছেড়ে?
শহরে
মানে এখানকার বিখ্যাত আবাদ কি?
ভুট্টে, গম, বাদাম, ধান।
আচ্ছা, কৃষিক্ষেত্রে আপনারা প্রযুক্তি কতটা উন্নত প্রযুক্তি ব্যবহার করেন? এখানে পানি সেচের জন্য আপনারা কি ব্যবহার করেন?
স্যালো মেশিন আছে
স্যালো মেশিন। এখানে কোনো উন্নত প্রযুক্তি সে তেমন ব্যবহার করা হয় না।
না।
গ্রামটি দেখতে দেখতে একটি দোকান আমার নজর কাড়ল। দোকানের ভেতর ঢুকে আমি দেখলাম কি কি আছে সেই দোকানে। দেখলাম নিত্য প্রয়োজনীয় সব জিনিসই আছে এই দোকানে। বেচা কিনা হয় বারো থেকে পনেরোশো টাকা।
আমি কিছু ছোট বাচ্চার সাথে একটা ফুটেজ নিতেছি। তো তোমরা পড়াশোনা করো না?
না, এখানে স্কুল কলেজ কিছুই নাই।
স্কুল নাই এখানে? মাদ্রাসাও নাই? কোনো প্রতিষ্ঠানে নাই? প্রিয় বন্ধুরা দেখুন, এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। তারা এভাবেই পড়াশোনা ছাড়া এভাবে বড় হচ্ছে। সো এই জন্য কিন্তু আমাদের দেশে নিরক্ষরতার হার অনেকটা বেড়ে গেছে।
অসুখ হইলেও অসুবিধে, একটা ডেলিভারি হইলেও অসুবিধে, ছেলের ঘরে স্কুলেরও অসুবিধে, একটা জুমের ঘর নাই, একটা মাদ্রাসা নাই, একটা স্কুল নাই।
আচ্ছা আচ্ছা,
তার পাশে হাট ঘাট করি খামো, তারও শোক পাকে আমার অসুবিধে।
বিনু পারে না গেলে হাটঘাট করি খাবার পাবার নেই। যদি নৌকে থাকে তাহলে খাওয়া না থাকে নাই।
আচ্ছা, আপনারা আপনাদের ছেলে মেয়েকে কোথায় বিবাহ দেন? এখানে এই গ্রামে নাকি বাইরে কোথাও দিয়ে?
গ্রামে দিছি সোনা, মিশা তা কয়া কি গ্রামতে, এই গ্রামতে দিছি। তখন চর আছিল, বস্তি আছিল, চর ভালো আছিল, গ্রামতে দিছি।
আচ্ছা, আমি আপনাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম, তো আপনাদের গ্রামে দেখলাম যে পুরুষ মানুষ তেমন একটা চোখে পড়লো না, খুব কম।
হুম,
তো তারা মানে সারাদিনই কাজে ব্যস্ত থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের সকালটা শুরু হয় কৃষিকাজ দিয়েই। এই গ্রামের এমন দুইজনের সাথে কথা বলছি যার কথাগুলো শুনে আমাকে বিস্মিত করেছে। কি সেই কথাগুলো ছিল, চলুন তাদের মুখ থেকেই শুনে আসা যাক।
ভাই, আল্লাহর কাছে চাই যে শরীর গতি, যে মানুষের ভেতরে যে কর্ম করি আমি খাতে পারি, কারো কাছে কি চাব, যে চলে ফিরে আমি খাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, এই বাবার কথা শুনে আমি বিস্মিত হলাম। দেখুন, আমি এই মুহূর্তে বললাম যে আপনার এই মুহূর্তে কি লাগবে, তিনি বলতেছে আল্লাহ যেন আমার শরীরকে সুস্থ রাখে, আমি যেন মানুষের কাজকর্ম করে খেতে পারি। তাদের সাথে কথা বলতে বলতে সময় ঘনিয়ে এসেছে। প্রিয় বন্ধুরা, গাইবান্ধার রসুলপুরের এই গ্রামটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।